একসময় গ্রামের ঘরে ঘরে যে শব্দে সকাল হতো তা হলো ঢেঁকি। কিন্তু ঐতিহ্যবাহী এই ঢেঁকি যেভাবে ফাংশন করে তা খুবই ইন্টারেস্টিং। এটা সাধারণত পুরোটাই শক্ত কাঠের তৈরি হয়। এর এক পাশে পা দিয়ে চাপ দিলে অন্য পাশে কাঠের মাথা ওঠানামা করে। ঢেঁকির গোড়ার দিকে মোটা কাঠের এক প্রান্ত থাকে, যেখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পা দিয়ে চাপ দিতে থাকেন।
ঢেঁকি চাপতে যেহেতু অনেক শক্তির প্রয়োজন হয়, তাই অতিরিক্ত বল পাওয়ার জন্য তারা এরকম করে দুই হাত উপরে ধরে রাখেন।
এর মাথার দিকে থাকে মুগুর। এটা হচ্ছে ঢেঁকির ভারী অংশ, যা নিচে পড়লে চাল পিষে যায়। এটা সাধারণত শক্ত কাঠ দিয়ে তৈরি হয় এবং এর মাথায় লোহার টুকরা লাগানো থাকে, যাতে চাল ভালোভাবে ভাঙতে পারে। আর পুরো অংশকে ব্যালেন্স করতে থাকে কাটা ধারা।
ঢেঁকির এই অংশটাকে বলা হয় কাটা ধারা। এটা মূলত ঢেঁকির মেইন যে বডি তার সাথে যুক্ত থাকে এবং ঢেঁকিকে প্রপারলি ওঠানামা করতে সাহায্য করে।
আর ঢেঁকির মাথার ঠিক নিচের অংশে থাকে পেষণ খাঁজ বা ঢেঁকির গর্ত। এখানে ধান, চাল বা শস্য রাখা হয়। তবে স্পেশালি চালের গুঁড়া করার জন্য চালকে আগেই পানিতে কিছুক্ষণ ভিজিয়ে ভালো মতো ধুয়ে নিতে হয়। আর গুঁড়া হয়ে গেলে তা চালনি দিয়ে ভালো মতো ছেঁকে ফেলা হয়।
এই হচ্ছে ঢেঁকি থেকে পাওয়া ফাইনাল চালের গুঁড়া। এগুলো দিয়ে মূলত বানানো হবে পিঠা, পায়েস সহ অনেক কিছু।
একসময় গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়িতে ঢেঁকি ছিল, কিন্তু টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কারণে এটা এখন আর আমরা তেমন দেখতে পাই না। প্রায় বিলুপ্তির পথে ঐতিহ্যের এই রক্ষক।